আমি যুবতী মেয়েটাকে ডাইকা বললাম, আমি মুসলমান, আমার নবীর নাম মুহাম্মদ। মেয়েটা আমার ডাইকা বলে, এই মুসলমান রে, এই দীর্ঘ কয়েকটা বৎসর তোমার যে আচার আচরণ আর ব্যবহার চরিত্র আমি যেটা দেখলাম, আমি তোমার কাছে জানতে চাই, তোমার নবীর চরিত্রটাও কি তোমার মতো এত সুন্দর চরিত্র? আমি তখন মেয়েটাকে ডাইকা বললাম, কি বলো তুমি? তু কুজা মান কুজা, আমার নবী কই? চরিত্রের কাছে আমার নবী কই আর আমি কই? আমার নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহই তো বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, সর্বশ্রেষ্ঠ চরিত্র তো খুলুকে আজিম। ওলামা হযরত আছেন, আল্লাহ পাক বলেন আলা খুলুকিন আজিম। ও নবী, সর্বোত্তম চরিত্র খুলুকে আজিম। আপনি ওই খুলুকে আজিমের উপরে প্রতিষ্ঠিত। তার মানে যত চরিত্র আছে পৃথিবীতে সব চরিত্রের উপরে আপনার চরিত্র। আসতে বললেন যে সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র কোথায় আর আমারও চরিত্র কোথায়? মেয়েটা তখন আমাকে ডাইকা বলল, মুসলমান, তোমার নবীর চরিত্র যদি তোমার মতো হয়, আমি আর বেঈমান থাকতে চাই না, আমার কালেমা পড়া মুসলমান করো। মেয়েটা আমার কাছে গোপনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর আমাকে ডাইকা বলল, মুসলমান, আমার এই ইসলাম ধর্ম গ্রহণের খবর আমার পরিবার কাউকে জানায়ও না, এরা জালিম। আমি হয়তো ইসলামটা গোপনেও পালন করতে পারবো না, কাউকে খবরদার বইল না, আমিও কাউকে বলি নাই। মাঝে মধ্যে মেয়েটা আমার কাছে আইসা আমাকে গোপনে ডাইকা বলতো, মুসলমান রে, কোন অজানা নবীর প্রেমটা যে আমার অন্তরে তুমি ঢুকাইছো, কোন অজানা নবীর আয়েশ আমার অন্তরে যে তুমি ঢুকায় দিলা, আমার তার এই ফ্রান্সে থাকতে মনে চায় না। আমার তো একটু মনে চাই আমি যদি মক্কার ওই গলিতে, ওই অলি গলিতে যদি একটু ঘুরতে পারতাম, যেই গলির মাটির মধ্যে আমার নবীর পায়ের মাটি মিশে আছে, ওই মাটিতে যদি আমি একটু চলতে পারতাম, যেই মাটিতে আমার মায়ার নবীর কদম মোবারক পড়েছে, আমি যদি ওই মদিনাতুল মুনাওয়ারায় একটু যেতে পারতাম, যেই মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী শুয়ে আছেন, আমার একটু মন চাই আমি যদি একটু মক্কা মদিনায় যদি যেতে পারতাম।
কিন্তু কপালটা আমার এত খারাপ, অজানা প্রেম অন্তরে ঢুকাইলাম, কিন্তু সেই মাসুকের এলাকায় একটু ঘুরে ঘুরে তার নিদর্শনগুলো একটু দেখার মতো সুযোগ আমার হলো না। এই মেয়েটা মাঝে মধ্যে আমাকে এই কথাগুলো বলতো, আর চোখের থেকে টপ টপ করে পানি জড়াইতো। ওর মনের মধ্যে স্বপ্ন ছিল মক্কা মদিনা যাওয়া। আজকে আমি তার লাশটা জান্নাতুল মুআল্লাই দেখি, আমার তো শরহে সদর হয়ে গেছে, আমার তো এই প্রশ্নটার সমাধান হয়ে গেছে। আমার ভেতরে একটা প্রশ্ন ছিল, কি প্রশ্ন বলো? এই মেয়েটা মাঝে মধ্যে আমাকে এই কথাগুলো বলতো। হঠাৎ একদিন মেয়েটা অসুস্থ হয়ে গেল, হসপিটালে নেওয়া হলো। হসপিটালে নেওয়ার সাথে ডাক্তাররা তাকে ঘোষণা দিল মৃত লাশ, মারা গেছে। অল্প বয়সী আশেক রাসূল মারা। বললাম, আল্লাহর বান্দি রে, আমাকে একটা প্রশ্নের জবাব দাও তো বন্ধু। আমার পুরা আলোচনার মূলাখাসটা এই একটা বাক্যের মধ্যে সীমাবদ্ধ, একটু মনোযোগ দেন। বুজুর্গের স্ত্রীর কাছে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর বান্দি বলো, তোমার স্বামীর আমল নামাটা কেমন, কেমন আমল করতো তোমার স্বামী? মহিলা আমাকে ডাইকা বলছে, আমার স্বামীর মতো এত বড় বুজুর্গ আমার লাইফে কোনোদিন এত বড় বুজুর্গ মানুষ আমি দেখি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত হেরেম শরীফের মধ্যে কাবা শরীফকে সামনে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করত। এতিম মিসকিন অসহায় দেখলে তাদেরকে সাহায্য করত, অসুস্থ মানুষের সেবা শুশ্রূষা করতে যেত। এমন কোন ভালো কাজ নাই যেই ভালো কাজটা আমার স্বামী করে নাই, আজ পর্যন্ত আমার সাথে কোনোদিন খারাপ আচরণ করে নাই। জিজ্ঞাসা করো আশপাশের মানুষকে, আমার স্বামীর মতো এত বড় বুজুর্গ আমার এই দুই নয়নটা কোনোদিন দেখে নাই। হাজী সাহেব বললেন, আল্লাহর বান্দি, সব কিছু তো বুঝেছি, কিন্তু আমার একটা জানার প্রশ্ন, তোমার স্বামীর মধ্যে এমন কোন আমল কি পাওয়া যাবে যে আমলটার কথা বললে খ্রিস্টানদের প্রতি মহাব্বতের কোন নমুনা পাওয়া যায়? এমন কোন আমল, এমন কোন বিষয় কি তোমার মনে পড়ে? একটু ভেবে চিন্তে বলো তো। মহিলা কিছুক্ষণ চিন্তা করে বলেন, এমন কোন কিছু আমার সামনে হাজির নাই, তবে আমার কাছে একটা বিষয় ক্লিয়ার, স্পষ্ট।
আমার স্বামী নামাজ রোজা হজ যাকাতে খুব ভালো ছিলেন, কিন্তু আমার স্বামীর মধ্যে একটা বদ আমল ছিল, একটা খারাপ আমল ছিল। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যখন মিল মহব্বত তৈরি হতো, বিশেষ কাজটা যখন হতো, আমাদের উপরে যখন গোসলটা ফরজ হতো, আমার স্বামী আমাকে নিয়ে ওয়াশরুম বাথরুমে যখন যাইতেন গোসল করার জন্য, আমার স্বামী আমাকে প্রায় প্রতি সময় এই একটা কথা ডাইকা বলতো, প্রাণের বিবি রে, ইসলামের সব আইন আমার ভাল লাগে, কিন্তু শুধুমাত্র ইসলামের একটা আইন আমার পছন্দ না। স্বামী স্ত্রীর সহবাসের পর আবার গোসল লাগবে কেন? এই আইনটা আমার কাছে পছন্দনীয় না, এর চাইতে খ্রিস্টানদের নিয়ম ভালো। তাদের ধর্মে স্বামী স্ত্রীর সহবাসের পর গোসল নাই। ইসলামের সব আইন আমার কাছে প্রিয়, কিন্তু এই আইনের তুলনায় আমার কাছে খ্রিস্টানদের নিয়মটা ভাল লাগছে। হাজী সাহেব বলে, আল্লাহর বান্দিরে, আমার বোঝা হয়ে গেছে তোমার স্বামীর সমস্ত জিন্দেগির আমলটা ভালো, কিন্তু শুধুমাত্র একটা আইনে ইসলাম বাদ দিয়া বেঈমানদের খ্রিস্টানদের আইনটা ভালো লাগার কারণে মুসলমানদের কবরস্থান থেকে উঠায়া আল্লাহ পাক তাকে খ্রিস্টানদের কবরে পৌঁছে দিয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই বন্ধু, নবীর চুল কাটার স্টাইল তোমার কাছে ভাল লাগে নাই, তোমার কাছে পছন্দ হইল মেসি আর নেইমারের চুল কাটার স্টাইল। তোমার কাছে ইসলামী রাজনীতি পছন্দ না, তোমার কাছে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের গণতন্ত্র আর জাতীয়তাবাদের রাজনীতি তোমার পছন্দ। ইসলামের আইন রাষ্ট্র ক্ষমতায় যাক তোমার পছন্দ হলো না, বেঈমানদের আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হবে সেই জন্য তুমি ভোট দিছো। এই পাঁচ ওয়াক্ত নামাজি নামাজ পড়ে কপালে যদি দাগও ফালায় রাখো, আর ভোটের সময় টিপটা যদি ইসলাম বিরোধী শক্তিকে দাও, ইসলামপন্থীদেরকে যদি না দাও, তোমার সারা জিন্দেগির আমল নামা বরবাদ হয়ে যাবে। আমি এটা চ্যালেঞ্জ করে বললাম, পুরো বিশ্ববাসী আলেমদের সাথে এটা চ্যালেঞ্জ থাকলো। যদি কোনো বাপের বেটা থাকে আমার ফতুয়াকে চেঞ্জ করে আমাকে কালেমা পড়ে তওবা করবো। আজ পর্যন্ত কোনো আলেম এই কথা বলার কোনো সুযোগ নাই যে ইসলামী রাজনীতি বাদ দিয়ে জাতীয়তাবাদ করা জায়েজ। কোন আলেম এটা বলতে পারে না, কোন মুফতি এটা ফতুয়া দিতে পারে না। হ্যাঁ, আগের জামানায় জোটের ব্যাপার যদি আসে যে তারা তো জোট করেছিল, জোট করেছিল সিয়াসতের ক্ষেত্রে, কিয়াদাত কেউ মানেনি জাতীয়তাবাদকে।
কিয়াদত কেউ মানেনি। আজ পর্যন্ত পৃথিবীর কোন আলেম বলেনি গণতন্ত্র জায়েজ, সমাজতন্ত্র জায়েজ, জাতীয়তাবাদ জায়েজ। যারা ক্ষমতার মসনদে গিয়ে চুরি ডাকাতি, এখনই তো অলরেডি চাঁদাবাজি শুরু হয়ে গেছে। সুতরাং সতর্ক হওয়া দরকার। আজ থেকে আমাদের একটু ফিকিরমন্দ হওয়া দরকার যে আমরা তো জাতিতে মুসলমান, আমার ইসলামের অপূর্ণতা কোথায়? ইসলামের কোন বিষয়টা আপনার এমন আছে যেইটা দিয়া তোমার রাষ্ট্র চলতে পারে না? যদি অনেকে বলেন যে ইসলাম তো 1400 বছর আগে ছিল, সেটা দিয়ে বর্তমান কিভাবে চলে? 1400 বছর আগের ইসলাম দিয়ে যদি আফগানিস্তান চলে, দুর্নীতিমুক্ত সমাজ করতে পারে, বাংলাদেশও চলতে পারে। শুধুমাত্র বেঈমানদের কাছে ইসলাম পছন্দনীয় নয়। আল্লাহ পাক বলেছেন, খবরদার, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আরে সরাসরি আমল মানা তো দূরের কথা, সাদৃশ্যতাও ইসলামে হারাম। সাদৃশ্যতা অবলম্বন করা এটাও সুস্পষ্ট হারাম। আমি আপনাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার জানতে চাই, মুসলিম হিসেবে আমাদের ইসলাম ছাড়া আর কোন তন্ত্র মন্ত্র মানা যাবে? বলেন, মানা যাবে? আমি জানতে চাই, গণতন্ত্র মুসলমানদের বানানো না বেঈমানদের বানানো? সমাজতন্ত্র মুসলমানদের না বেঈমানদের? আরে বলেন না, সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ মুসলমানদের না বেঈমানদের? সুতরাং কোন মুসলমান ইসলামতন্ত্র বাদ দিয়ে জাতীয়তাবাদের রাজনীতি করতে পারে না। যদি কেউ ইসলামতন্ত্র বাদ দিয়ে জাতীয়তাবাদের রাজনীতি করে, গণতন্ত্রের রাজনীতি করে, সুস্পষ্টভাবে জেনে রাখেন, আল্লাহ পাক বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেছেন, যারা ইসলামের আইন বাদ দিয়া মানব রচিত তন্ত্র দিয়া যারা সালিশ বিচার করে, বিচার ব্যবস্থা চালায়, তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। আমি জানতে চাই, ইসলামপন্থী ছাড়া কেউ কি রাষ্ট্রীয় ক্ষমতায় আদালতে ইসলামী আইন অনুযায়ী বিচার করবে? তাদেরকে ভোট দেওয়া মানে তুইও কাফের, তাদের ভোট দেওয়া মানে তুইও ফাসিক, তাদের ভোট দেওয়া মানে তুমিও জালেম। অতএব আজকে থেকে সিদ্ধান্ত নেওয়ার সময়, তন্ত্র মন্ত্রের দিন শেষ, শাসনতন্ত্রের বাংলাদেশ। ইসলামী শাসনতন্ত্র ছাড়া শান্তি আসবে না। হ্যাঁ, যদি কোনো এলাকায় আলেম ওলামারা আপনাদেরকে ডাকেন, তবে একটা বিষয় খেয়াল করা দরকার। আমাদের বাংলাদেশে ইসলামী রাজনীতির নামে আবার অনেক এমন পন্থীও আছে যারা শুধুমাত্র ইসলামী শাসন ক্ষমতার ফিকির করে, শাসন ক্ষমতা হুকুমত চায়, ইসলাম চায় না। কত কয় না? ব্যক্তি জীবনে ইসলাম নাই, মাথার দিকে তাকাইলে মুখের দিকে তাকাইলে সুকুমারের মধ্যে আর এর মধ্যে তফাৎ নাই, এ নাকি রাষ্ট্র ক্ষমতা ইসলাম কায়েম করবে। এ সমস্ত ইসলাম নয়, সত্যিকারের ইসলাম যারা চাচ্ছেন, বিশেষ করে আমি সুস্পষ্ট করে বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ সহ ওলামায়ে দেওবন্দের অধীনে যেই সংগঠনগুলো বাংলাদেশে আছে, আমরা আশা করি আগামী নির্বাচনে এই সমস্ত সংগঠনগুলো একটা বাক্স দিবে ইনশাআল্লাহ।
আপনাদের এই এলাকায় অনেকে বলবেন হুজুর ওয়াজ করতে এসে ভোট চান কেন? তা তারা যদি মহাসমাবেশ করে, যদি তারা তাদের ফাসেক, দাড়ি কামান না, চিটিং, বাটপা, টাউট, নর্তকীদের পক্ষে ভোট চাইতে পারে, আমিও আখিনুরের ভাইয়ের পক্ষে ভোট চাইতে পারি। তারা যদি তাদের নেতার পক্ষে স্লোগান তুলতে পারে, আমিও আখিনুর ভাইয়ের পেছনে স্লোগান তুলতে পারি। কারণ আমি এতটুকু বিশ্বাস রাখি, এই মানুষটা ক্ষমতা যদি পান চুরি করবে না, ডাকাতি করবে না, ধর্ষণ করবে না, জেনা ব্যভিচার করবে না। অন্তত অতীতে তো ৫৩ বৎসর দেখেছেন, এবার একটা বৎসর শুধু আখিনুর ভাইকে দেখেন, পারবেন না ইনশাআল্লাহ? আপনাদের এই অঞ্চলে আখিনুর ভাইয়ের জন্য আমি প্রাণ খুলে আপনাদের কাছে আবেদন করে যাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামী হুকুমত কায়েমের জন্য আখিনুর ভাইয়ের পক্ষে এই এলাকায় হাত পাখার পক্ষে থাকা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর।